জনগণ হইলা উদাসীবা নাজিয়া সুলতানার নাম শুনিয়া রে। যত মা বইনা সফর দানে শিশু নদিয়া মন বাই নাজিয়া সুলতানার অটো গাড়ির ছবি রাখিও স্মরণ নাজিয়ার নাম শুনিয়া হারে। জনগণ হইলা উদাসীবা নাজিয়ার নাম শুনিয়া হারে। হায়রে বড় হাওর গ্রাম বাইরে রিজু লস্কর নামে মেম্বার পদে বুট খেলাইত্রা তার সহদর মিনি নাজিয়া সুলতানা নামের নাজিয়ার নাম শুনিয়া হারে। জনগণ হইলা উদাসীবা নাজিয়ার নাম শুনিয়া হারে। হায়রে মেম্বার পদে বুট খেলাইত্রা বড় হাওর গ্রামে বাড়ি ও ভাই বুটার গনে অটো গাড়ি দরেলা তুলা মারি রে নাজিয়ার নাম শুনিয়া রে। জনগণ হইলা উদাসীবা নাজিয়ার নাম শুনিয়া রে। হায়রে বড় হাওর গ্রামের মাঝে উঠছে এক কিশোর পিসি মাসি সবার মুখে নাজিয়ার বড় জুর রে নাজিয়ার নাম শুনিয়া হারে। জনগণ হইলা উদাসীবা নাজিয়া সুলতানার নাম শুনিয়া হারে। হায়রে ধন্য মায়ের ধন্য সন্তান নাজিয়া সুলতানা রে ভাই হবাই বরে হাওর গ্রামের মাঝে তুলো নাজার নাই ওরে নাজিয়ার নাম শুনিয়া হারে। জনগণ হইলা উদাসীবা নাজিয়া সুলতানার নাম শুনিয়া হারে। হায়রে কত জনে লুটিয়া খাইতায় তা তাদের স্বপ্ন ভাই সমাজের খেজমতে রিজু তাকে সদা হে মগ্ন রে রিজু ভাইয়ের নাম শুনিয়া হারে। জনগণ হইলা উদাসীবা রিজু ভাইয়ের নাম শুনিয়া হারে। হায়রে অটো গাড়ি ছাড়িয়ায় ভাই খারে বুট দিতা হায় সুখে দুঃখে গরিবের পাশে তাকে সরে বহদায় ওরে নাজিয়ার নাম শুনিয়া হারে। জনগণ হইলা উদাসী বাড়ি জুবাইয়ের নাম শুনিয়া হারে।
হো ভাই পরে হাওয়ার গ্রামের মাঝে নাজিয়া সুলতানা নাম, গ্রামে গঞ্জে মহল্লা জুড়ে নাই কোনো বদনাম রে নাজিয়ার নাম শুনিয়া রে জনগণ হইলায়ু দাসিবা নাজিয়া সুলতানার নাম শুনিয়া রে। হায়রে গ্রামে গঞ্জে সুনাম ধন্য সর্বলোকে জানে, তাই তো বুটার গনে দিসই জুহুর অটরে মারে কাসিনে রে নাজিয়ার নাম শুনিয়া রে জনগণ হইলায়ু দাসিবা নাজিয়া সুলতানার নাম শুনিয়া রে। হায়রে কত জনে বুট খেলাইতা দিসইন বাইফাল, অটর লগে দৌড়া দৌড়িত খারে কি হইব হালরে নাজিয়ার নাম শুনিয়া রে জনগণ হইলায়ু দাসিবা নাজিয়া সুলতানার নাম শুনিয়া রে। হায়রে অটো গাড়ি দিও বুট রাখিয়া শরণ বাইরে টেকা দিয়া বেচিলে বুট আজলে খান্দন রে নাজিয়ার নাম শুনিয়া রে জনগণ হইলায়ু দাসিবা নাজিয়া সুলতানার নাম শুনিয়া রে। হো ভাই পরে হাওর গ্রামের যত হিন্দু মুসলমান অটর ছবিত পুট দিয়া বাসাও কুলমান নাজিয়ার নাম শুনিয়া রে জনগণ হইলায়ু দাসিবা নাজিয়া সুলতানার নাম শুনিয়া রে। হো ভাই এই পর্যন্ত দিলাম ইতি নাজিয়া সুলতানার গান, বাইরে অটর ছবি ফুট দিয়া বাসাও কুলমান রে নাজিয়ার নাম শুনিয়া রে জনগণ হইলায়ু দাসিবা নাজিয়ার নাম শুনিয়া রে জনগণ হইলায়ু দাসিবা নাজিয়ার নাম শুনিয়া রে জনগণ হইলায়ু দাসিবা নাজিয়া সুলতানার নাম শুনিয়া রে।